আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমার এই প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। যে ঘাসটা দেখতে পাচ্ছেন আপনারা খামারিরা, এই ক্ষেতটার এবং ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান হাইব্রিড ঘাস, যেটা বলে স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা ছাগলের জন্য খুবই ভালো এবং ছাগল খুব ভালো খায়, পছন্দ করে। একেবারেই নরম এই ঘাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন কীরকম সবুজ এবং মসৃণ হয়েছে। ছাগল এবং গারল ভেড়া যারা পালেন তারা এই ঘাসটা আপনারা চাষ করতে পারেন। খুবই একটা উচ্চ ফলনশীল ঘাস, কীরকম ফলন হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। খুবই নরম, পাতাগুলো খুবই নরম, ছাগল খুব খাইতে পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে। আমি বলবো যারা খামারি আছেন অবশ্যই খামারিরা আপনারা এই ঘাস চাষ করতে পারেন ছাগলের জন্য। ছাগল হচ্ছে এই ঘাস খাইতে পছন্দ করে, প্রোটিন প্রায় বিশ থেকে বাইশ percent. Indonesian smart Napier hybrid ঘাস পরিপক্ক কাটিং আমার কাছে আছে। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ঝোপ, একটা ঝোপে আপনার মিনিমাম দুইশোটার বেশি ঘাস আসছে। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ঘাস, ফলনের তুলনা হয় না এবং বাম্পার ফলন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ফলন। যারা ছাগল গারল ভেড়া পালেন, যাদের উঁচু জমি বা পতিত জমি পড়ে আছে, তারা এই ঘাসটা চাষ করতে পারেন। আর যদি কোনো খামারি আছেন, ছোটো খামারি বড় খামারি, যারা খামার করার চিন্তা ভাবনা আছে, এই ছাগলের জন্য ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করেন, তাহলে আপনার খামারে সফলতা পাবেন এবং লাভবান হবেন। লাভ করতে হলে খামার করতে হবে, খামার করতে হলে ঘাস চাষ করতে হবে, ঘাসের কোনো বিকল্প নেই। তবে ছাগলের মুখে দিলে ঘাস, দুধ পাবেন বারো মাস এবং বাচ্চা আপনাদের পুষ্টি হবে। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ফলন হয়েছে। যদি কোনো খামারি ভাইয়ের কাটিংয়ের প্রয়োজন হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদের কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ এই ইন্দোনেশিয়ান ঘাসের কাটিং দিয়ে থাকি। আমরা cash on delivery courier charge পাঠিয়ে দিলে আমরা এই ঘাসের কাটিং বিক্রি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ফলন। যদি আমার ভিডিওটা ভালো লাগে শেষ পর্যন্ত থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত। আমি ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন। সকালের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের আমি এখানেই আমার প্রতিবেদন শেষ করলাম। আসসালামু আলাইকুম।